গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা আবার চলে আসছি তোমাদের সাথে দেখা করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সেই এই যে বাপের বাড়িতে বললাম না আসছি, তো তাই মানে এদিকে একটু মানে অল্প কিছু মানে প্যান্ডেল টাইপ কিছু বানিয়ে নিয়েছি, এখানে কাজটা হবে। আর আমি স্নান করা হয়ে গিয়েছে, আর ঠাকুর ঘরে যা যা গুছানো যতটুকু মানে হয়েছে আমার দ্বারা ওগুলো গুছিয়ে নিয়েছি। আর ব্রাহ্মণ এখনও আসেনি, ব্রাহ্মণ আসলে এখানে মানে করতে বসে পড়বো। চলো তোমাদেরকে দেখিয়ে নেই ঠাকুর ঘরে আমি কি কি গুছান গাছান করছি। এদিকে বড় ভুজি একটা আমি রেডি করে নিলাম, তো রেডি করে নিয়েছি। পুষ্পপাত্র আমি এইভাবে রেডি করেছি, ব্রাহ্মণ যদি এসে বলে আরও কিছু দিতে দিয়ে দেব। আর এদিকে আমি পাঁচ ফল পাঁচ মিষ্টি রেডি করা হয়ে গিয়েছে, ফুল তুলসী পাতা এগুলো সব রেডি। ব্যাগটা রাখ, সাইডে রাখ ব্যাগটা। তো বন্ধুরা, এই তোমাদেরকে বলেছিলাম না দিদি আসছে, দিদি আয়া দাদারে টাকা দিতেছে। দিদি আসার সাথে সাথে টাকা। এদিকে অল্প হাই দিয়ালো। এই যে যাইবো কখন আইবো? দুপুরবেলা আইবো। তো সেটাই দিদি চলে আসলো, তোমাদেরকে দেখিয়ে নিলাম একটু আমার দিদিকে। দেখতে সেম সেম, খালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমি ব্ল্যাক আর আমার দিদি একদম হোয়াইট, পুরা পরিষ্কার। তো সেটাই জ্যাম্বু এখন আসবো, আসেনি, জ্যাম্বু আসবো। আর প্রিয়াঙ্কু আইবো না? ওই প্রিয়াঙ্কু আইবো। ও থালটা রেখে দে, ভালো হয়েছে, থাল লইয়েছিস। ফুলটা ঠাকুর ঘরে রেখে দে, রেখে দে ফুলটা।
কৃষ্ণ নম হরি। দিব্য নম বং এতে।
বন্ধুরা, কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, তাই বসিয়ে দিলাম এখানে মিষ্টি কুমড়া ভাজা, পনির তরকারি হবে, আর এদিকে বসিয়ে দিয়েছি নিরামিষ তরকারি। তো বন্ধুরা, সারাদিনের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। বাবুর যে শ্রাদ্ধর কাজটা, সেই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের যতটুকু পারি মানে পারছি আর কি, অতটুকু দেখিয়েছি। আর এখন কীর্তন হবে, রাত্র এখন বাজে 6টা, তো এখন কীর্তন করতে চলে এসেছে, তো কীর্তনের জন্য রেডি করা হচ্ছে আর কি। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই একটু। বৌদি, মালাটা লাগাই দাও আগে। কি করবো, উপায় নেই। ওখানে ভোগগুলা লাগাই দাও, ভোগ বানায় দাও। কীর্তনের পার্টি যখন আইই পড়ছে না, ভোগটা বানাইই দাও।
গাছা
তো বন্ধুরা, কীর্তন যারা করছে তাদেরকে প্রসাদ হিসাবে দেওয়া হবে আর কি পায়েস আর লুচি। আর এদিকে আমরা লুচি একটা ভেজে নিচ্ছি। পাশে এবার দিদিকে বলছি, আসো দিদি, কয়েকটা লুচি ভেজে দেবো, দিয়ে দিব, আমার সাথে হেল্প করে দিও। তো তাই বসে এই যে লুচি ভাজা হচ্ছে, বেলে নিচ্ছি আর কি, বেলে তারপরে ঝটপট করে ভেজে নেব।
সুন্দর করছে, বড় করছে বাবা। মানে বড় নাম দিন দিছিল।